হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ শ্লোক আলোচনা করব শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ অধ্যায় একুশের তেত্রিশ নম্বর শ্লোকের তাৎপর্যে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছেন যে ভগবানের সাথে আমরা কিভাবে আমাদের কথা আমরা ভগবানের কাছে প্রেরণ করতে পারি এবং কিভাবে ভগবানের কথা আমরা শুনতে পারি বা তার রূপ আমরা দর্শন করতে পারি। তো সাধারণত ভগবান তিন রূপে এই জগতে অবতীর্ণ হয়েছেন কলিকালে। কলিকালে কৃষ্ণ নাম অবতার, কৃষ্ণ নাম অবতার অর্থাৎ কৃষ্ণ নাম এবং ভগবান অভিন্ন প্রকাশ এবং ভগবানের বিগ্রহ, আর একটা হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। এই তিন রূপে ভগবান অবতীর্ণ হয়েছেন। শ্রীল প্রভুপাদ তাৎপর্য এই শ্লোকে বলছেন যে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত নাম কেউ শুনতে পারে না, তার অপ্রাকৃত রূপ কেউ দেখতে পারে না এবং তার চিন্ময় লীলা বিলাস কেউ হৃদয়ঙ্গম করতে পারে না, তা কখনোই সম্ভব নয়। তাহলে কিভাবে তাকে দেখা যায় এবং বোঝা যায়? কেউ যখন ভগবত ভক্তির শিক্ষা লাভ করে তার সেবা করেন, তখন ধীরে ধীরে তার ইন্দ্রিয় সমূহ জড়কুলুষ থেকে মুক্ত হয়। হরিবল। ইন্দ্রিয়গুলি যখন এইভাবে পবিত্র হয় তখন তাকে দেখা যায়, তাকে বোঝা যায় এবং তার কথা শোনা যায়। তাহলে আমরা শ্রীমদ্ ভাগবতমের এই তৃতীয় স্কন্ধ অধ্যায় একুশের তেত্রিশ নম্বর শ্লোকে আমরা স্পষ্টভাবে দেখতে পেলাম যে ভগবানকে কিভাবে দেখা যায়। যখনই আমরা ভগবত ভক্তি পথ পালন করব, যখনই আমরা কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকব, তখন আমাদের ইন্দ্রিয়গুলো কুলস মুক্ত হয়। আর কুলস মুক্ত হওয়ার পরে আমরা ধীরে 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 ভগবানের রূপ, ভগবানের কথা, ভগবানের সমস্ত গুণগুলি আমরা অনুভব করতে পারি। হরি বল। জড় ইন্দ্রিয়ের পবিত্রীকরণ এবং ভগবানের শ্রীকৃষ্ণের অপ্রাকৃত নাম, রূপ এবং গুণের অনুভবকে একটি শব্দে সংযোজিত করে এখানে প্রত্যক্ষ শব্দটি ব্যবহার করা হয়েছে। হরি বল। তো আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম যে ভগবানের রূপ, ভগবানের গুণ, ভগবানকে অনুভব করা যায় একমাত্র ভগবত ভক্তি পথ পালন করার মাধ্যমে, যেটা আমরা দেখতে পাই কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ হওয়ার পূর্ব মুহূর্তে যখন ভগবান শ্রীকৃষ্ণ কৌরবদের কাছে গিয়েছিলেন, তখন কৌরব দুর্যোধন, হ্যাঁ, তিনি কি করেছিলেন? সে ভগবান শ্রীকৃষ্ণকে বন্দী করতে চেয়েছিলেন। তখন ভগবান তার সুদর্শন চক্র উপস্থিত হলেন, তখন কি করলেন?
ভগবানের যখন সুদর্শন চক্র করে।
তখন সবাই কিন্তু ভগবানকে দেখতে পাননি। হ্যাঁ, গুটি কয়েকজন শুদ্ধ ভক্ত তাকে শুধুমাত্র দেখার সৌভাগ্য হয়েছিল। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভগবত ভক্তি পথ পালন না করলে সে যেই হোক না কেন কেউই তাকে অনুভব এবং দর্শন করতে পারে না, যেটা পেরেছিলেন কয়েকজন শুদ্ধ ভক্ত ছাড়া আর কেউই নয়। তো এভাবে আমরা ভগবানের ভগবত ভক্তিপথ পালন করার মাধ্যমে একমাত্র ভগবানের অপ্রাকৃত মহিমা আমরা অনুভব করতে পারি, তাকে দর্শন করতে পারি, তার কথা আমরা শ্রবণ করতে পারি, আমরা হৃদয়ে অনুভব করতে পারি। হরি বল। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়।